তোমাদের পরীক্ষা তো আজকে মোটামুটি সবারই শেষ হলো মাধ্যমিকের। এবার ভৌতবিজ্ঞানের উত্তরপত্রটা বলছি, তোমরা ধীরে ধীরে দেখে মিলিয়ে নাও। এছাড়া দেখো চ্যানেলে অন্যান্য সাবজেক্টের উত্তরপত্রগুলি দেওয়া আছে, সেগুলি দেখে তোমরা হিসাব করতে পারবে কত কে কত নাম্বার পাবে, সেগুলি হিসাব করে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে তোমরা ক্লাস 11-এ সায়েন্স, আর্টস, কমার্স এক একজন এক একটা বিভাগ নিবে, নিয়ে পড়বে। আর্টসের পড়া বেশিরভাগই তোমাদের এই চ্যানেলে পাওয়া যাবে, তোমরা দেখে নিও। এবার আমি উত্তরপত্রগুলি উত্তর বলছি, উত্তরগুলি শুনে নাও। গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো। উত্তর হবে সি নাম্বার, জলীয় বাষ্প। এসটিপিতে 22 গ্রাম CO2 এর আয়তন হলো, উত্তর হবে বি নাম্বার, 11.2 লিটার। 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? এটা উত্তর হবে হলো বি নাম্বারটা। পরের প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে, উত্তর হবে বি নাম্বার, পরিবাহিত উপাদানের প্রকৃতির উপর। পরের প্রশ্নটার উত্তর হবে সি নাম্বার, কম্পাঙ্ক। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে উত্তল দর্পণ। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে কিলোওয়াট ঘন্টা। 8 নম্বর প্রশ্নের উত্তর হবে আলফা রশ্মি। 9 নম্বর প্রশ্নের উত্তর হবে উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। 10 নম্বর প্রশ্নের উত্তর হবে 18। এটা কিন্তু টেস্ট পেপারে অনেক জায়গায় ছিল। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে NaCl। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বারটা, CH3COCOOH। 13 নম্বর প্রশ্নের উত্তর হবে সবুজ। 14 নম্বর প্রশ্নের উত্তর হবে বক্সাইট, এটাও অনেক জায়গায় ছিল টেস্ট পেপারে। 15 নম্বর প্রশ্নের উত্তর হবে C2H2। এই ছিল তোমাদের এমসিকিউ। এবার এসিকিউ কার কেমন হলো আর কার কটা ঠিক হলো অবশ্যই কমেন্টে জানিও। এবার তোমাদের এসিকিউগুলি, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? উত্তর হবে ট্রপোস্ফিয়ার। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? ডাকলে হবে, যে কোনো একটা লিখলে হবে। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম কি? CFC। নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। এখানে যে বিবৃতিটা দেওয়া আছে এটা হবে মিথ্যা।
এসটিপিতে 16 গ্রাম অক্সিজেনের গ্যাসের উপস্থিত অণুর সংখ্যা কত? 6.022 into 10 to the power 23 by 2, Avogadro সংখ্যার অর্ধেক। পরের প্রশ্ন, এটার উত্তর হবে সত্য। পরের প্রশ্নটার একক হবে তাপ পরিবাহিতাঙ্ক। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে উত্তল লেন্স। পরের প্রশ্নটার উত্তর হবে 0 ডিগ্রি। এই প্রশ্নটার উত্তর হবে MCB। 9 নম্বর প্রশ্নের উত্তর হবে 22 into 22.48, 22 into 22 equal 484 ohm. পরের প্রশ্ন, তেজস্ক্রিয়তার SI এর একক হলো বেকারেল। এই প্রশ্নের উত্তর হবে এক একক বেড়ে যাবে। এটার উত্তর হবে এক একক বেড়ে যাবে। এবার স্তম্ভটা দেখে নাও। স্তম্ভগুলো দেখো, পাশে নাম্বার দেওয়া আছে। 1 নাম্বারটা হবে ডি নাম্বার, 2 নাম্বারটা হবে সি নাম্বার, 3 নাম্বারটা হবে বি নাম্বার, 4 নাম্বারটা হবে এ নাম্বার। এবার এরপরে এগুলি দেখে নাও। নিচের বিবৃতি সত্য না মিথ্যা? প্রথম প্রশ্নটার উত্তর কিন্তু সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হবে হাইড্রোজেন। নিচের কোন তড়িৎ বিশ্লেষ্য চিনি জলীয় দ্রবণ, ইথানল ও অ্যাসিটিক অ্যাসিড? উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের দ্রবণে ডোবানো হয়? এটা তো উত্তর আমি পরে কমেন্টে দিয়ে দেবো নি, পরে দেখে নিও। পরে এই প্রশ্নের উত্তর হবে লোহা চূর্ণ বা লৌহ চূর্ণ। বা শূন্যস্থান, শূন্যস্থানের উত্তর হবে CaNCN। পরেরটা 16 নম্বর প্রশ্নের উত্তর হবে Fe। এরপরে এই প্রশ্নের উত্তর হবে 1 ক্লোরোপ্রোপেন, 2 ক্লোরোপ্রোপেন। প্রশ্নের উত্তর হবে টেট্রাফ্লুরোইথিন। এবার এই প্রশ্নগুলি দেখে নাও, এগুলি তো তোমাদের সাজেশনে দেওয়া ছিল এবং আমি কিন্তু এগুলি সালের প্রশ্ন তো বলেছিলাম, ওখানে দেখো কম বেশি অনেক প্রশ্ন কিন্তু ওখান থেকেও এসেছে। প্রশ্নগুলি দেখো, আর কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে তোমাদের ক্লাস 11-এ পড়াশোনা শুরু হয়ে যাবে। এই চ্যানেলে 11-এ অনেক কিছু পড়াই কিন্তু পাবে তোমরা। সব প্রশ্ন বার করে উত্তরগুলি মিলিয়ে নাও। এই চ্যানেলে দেখো সব উত্তরই দেওয়া আছে, সব সাবজেক্টের উত্তরগুলি মিলিয়ে নাও এবং কমেন্টে জানিও কে কত নম্বর পাবে।